দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। বোন, আল্লাহকে ভয় করো, ছেড়ে দাও পাপাচার, যা করেছো করেছো। সামনে রমজান মাস আসছে, তওবা করো, ওই ছেলেকে তালাক দিয়ে দাও। তুমি মনে করো না যে তুমি ধোকায় পড়েছো, না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, প্রত্যেকটা সৃষ্টি কিন্তু জোড়া জোড়া। আল্লাহ স্বামী রেখেছে তো স্ত্রী আছে, প্রত্যেকটা জিনিসের জোড়া। তোমার জোড়া আল্লাহ কেউ বানিয়ে রেখেছেন, এজন্য তুমি হতাশ হয়ো না, কোনো প্রেমিকের পাল্লায় পড়ো না, কোনো বেঈমান ছেলের প্রতারকের পাল্লায় পড়িও না, তো তোমার জীবন নষ্ট হবে। তুমি একবার ভাবো, এই পেটটা কত দামি। এই পেট দিয়ে, এই মায়ের সন্তান, মায়ের পেট দিয়ে নবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে সাহাবীর জন্ম হয়েছে, এই পেট দিয়ে তাবির জন্ম হয়েছে, এই পেট দিয়ে ওলি আউলিয়ার জন্ম হয়েছে, এই পেট দিয়ে আলেম ওলামা পয়দা হয়েছে। কত ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমএলএ, এমপি, মন্ত্রী সেই পেট দিয়ে আসবে। তাহলে পেট থেকেই মায়ের জন্ম, এক সন্তানের একটা জন্ম হচ্ছে। তাহলে তুমি একবার বলো যে তুমি একটা খারাপ ছেলের সঙ্গে তুমি কিভাবে তার সঙ্গে গোপনে পাপের কাজে লিপ্ত হচ্ছ, একবার তো ভাবা দরকার। তার মানে তুমি আল্লাহকে রব বলে হিসাবে তুমি মানোনি। নাম্বার দুই, মান রাজিয়া বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে দিন হিসাবে মেনে নেয় যারা, যারা ইসলামকে দিন হিসাবে মেনে নিয়েছে, যারা মেনে নিয়েছে ইসলামটা আমার ধর্ম, ইসলামটাই আমার সবকিছু, ইসলামের মন মতন চলবো, ইসলামকে বাড়ির রুলসের মতন কাজে লাগাবে, সারাই সেই ইমানের স্বাদ পেয়েছে। আমরা ইমানের স্বাদ পেয়েছি? বুকে হাত দিয়ে বলবেন, চ্যালেঞ্জ করছি আমি এখন, বাড়ি মুর্শিদাবাদ, তারপর তো হয় বাড়ি যাব। বলেন যে আপনার সংসারটা ইসলাম শরীয়ত সম্মত চলে?
বলেন যে আমি ইসলামকে দিন হিসাবে মেনে নিলাম, তো মেনেছেন তো ওটা তো কাজে দেখাতে হবে। শুধু মুখে বলার নাম ঈমান নয়। ঈমানকে তিন ভাগে ভাগ করা, মুখে বলা, বিশ্বাস, মুখে বলা, কাজে রূপান্তরিত করা, এর নাম হচ্ছে ঈমান। খালি বিশ্বাস করলে ঈমান হয় না, কাজে বাস্তবায়ন করতে হবে। তো বলেন ভাই বোন উভয় আছেন, আপনার পরিবার ইসলামের শরীয়ত মতো চলে? কই চলে গো? কত বলবো বিয়েটা কিভাবে দেন, বিয়েগুলা এক একটা যদি ওয়াজ করা শুরু করি তো রাত সারা রাত পার হবে। কিন্তু কথাটা হচ্ছে যে আমরা বিয়েগুলো সুন্নাহর মতন বিয়ে দিই না, হিন্দুদের কালচারের মতন বিয়ে দিচ্ছে, খ্রিস্টানদের মতন বিয়ে দিচ্ছে। শুধু খালি সঠিক বিয়ে হয় কোনটা, ইমাম খালি খুতবা দিয়ে দিল তো কবুল করে এটুকুই। আর কই বিয়ের ব্যাপারে বলে অনেক লম্বা হয়ে যাবে। বাপরে, এমন বিয়ে যাচ্ছে, মেয়ে আবার বরযাত্রী যাচ্ছে তো একবার অতটি, ছেলে আছে বিশটা তো ওরে আছে পঞ্চাশটা, গাড়িকে দখল চার বিশ খান করে, মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর ব্যাটার বিয়ে যাচ্ছে। একটা ছেলে বিয়ে করবে তো দশ খান করে গাড়ি, তবে স্করপিও গাড়ি। কি করে ছেলে যে দিল্লি খাটা কটিলি আছে মাসে পনেরো হাজার, পনেরো হাজার ফের বিশ খান করে গাড়ি রে, একবারে সাজিয়া মনে হবে যে মুখ্যমন্ত্রীর বেটা বিয়ে করতে এসেছে। এত খরচ করতে হবে তোকে, কদিন পরে ভাত জুটবে না, সৃষ্টি খালি কি নেবে। আর ও আগে আবার দশ খান করে লেছে গাড়ি। আর মেয়েদের ঢং, এদের ঢং ফের পিসাল। এখন মসজিদে থাকি না, আগে মসজিদে থাকতাম। আমি মসজিদ থেকে বের হচ্ছি, পাঁচ বছর মসজিদে থেকেছি, বের হচ্ছি তো একটা মেয়ে, বাপরে কি সাজন সেজেছে ও। তা আমি পুরুষ বলে কি মেয়ের দিকে চোখ যাবে না? যাবে, এটা স্বাভাবিক। কেউ যদি মনে করে যে আমি বেটি ছেলে দেখি কি তাহাকে কিছু লাগে না, আমি বলবো তুই হিজড়া আছিস। একটা মেয়ে যদি সেজে যায় আর কোন পুরুষ যদি বলে যে আমাকে বলে কিছু লাগে না, তোর তোর শরীরে যৌবন নয় আর তুই হিজড়া হিজড়াই থাক। প্রত্যেকটা কোন হাদিসে আছে আল মারাতু আওরাতুন ফাইজা খরাজাত ইস্তাসরাফা শাইতান। যখন একটা মেয়ে বাড়ি থেকে বের হয়, একটা মেয়ে, বিষ্ণু বলছেন, যখন একটা মেয়ে বাড়ি থেকে বের হয় তখন পুরুষের চোখে একটা মেয়েকে সুজিত মানে সুসজ্জিত করে দেখায়, শয়তানের চোখে ত্বরান্বিত করে দেয়। ওই জন্য আলীকে বলছে, ইয়া আলী লা তুতবিইন নাযারাতান নাযারা, বলছে ইয়া আলী, এ আলী খবরদার, একবার যদি মেয়ের দিকে তাকাও চোখকে নামিয়ে নাও, আর দেখার চেষ্টা করিও না। যদি দ্বিতীয়বার তাকাও তাহলে ওটা তোমার গুনাহ হবে। একবার পড়েছে আপনি নামিয়ে নেন, যাক একবার দেখে নিয়েছি নামিয়ে দেন। তো এই যখন কথা বলে কিছু ছেলেপেলা পাওয়ারফুল পেলে, বলছে ভালোই হলো, কি ভালো হলো তোকে? এবার বলা বলি করছে যে এই একবার তো দেখতে পাবো, তো একবার তাকিয়ে থাকবো।
নামাবো না। মানে একবার বলেছে তো ও আবার বলছে যে একবার তাকিয়ে থাকবো, যতক্ষণ জি না ভরছে নামিয়ে নামাবো না, একবার তাকিয়ে থাকবো, দেন নামিয়ে নেবো পরে। বাহ, ওরকম বলা হয়নি, দেখা হলে চট করে নামিয়ে নাও। তো কি বললাম, একটা মেয়েকে দেখছি যে যাচ্ছে আর আগেকার পাখি জামা নিহাঙ্গা জামা পরে আছে, ও পরে একটা তলে একদম ঝাঁকড়ার মতন লিয়ে আছে, ওর হাঁটার ক্যাপাসিটি দেখেছে আশ্চর্য হয়ে যাবে। এই বেটি ছেলে এত সুন্দর করে সেজেছে রে বাপ। তো ও একটা পরেছে ওপরে জামা নিহাঙ্গার মতন জামা, নিহাঙ্গা না কি বলে ওটাকে, ওই নিহাঙ্গার জামা পরে আছে, আর হাত দুখান এই দুখান ধরেছে আর ধরে বলছে আমি তোর পাছে এক লাতে ফেলে দেবো। তোর হাঁটার ক্যাপাসিটি। একটা মেয়েকে কত সুন্দর করে অত আরশ বলছেন তুমি ঢাকো, তুমি আওরাত, তোমাকে ঢেকে যেতে হবে। ও আবার ক্যাপাসিটি করে হাঁটছে বাপ, দেখ আমি কেমন করে দুলছি, তোর দুলার কিছু কইতে দিয়া। আর এগুলো করে সব বিয়ে খেতে যাচ্ছে, মনে হচ্ছে ওয়ারই বিয়ে হবে আজকে। কি চলছে এগুলা ফ্যাসিলিটি। পর্দা করে যান। কি বলছিলাম, আমরা আজকে কেমন মহিলা, আমরা কেমন গার্জেন, কেমন মা, মেয়েটা ঢং ঢং করে বের বেপর্দার মতন বেরিয়ে যায়, বলি না মা খবরদার এভাবে বের হোস না, যত ছেলে দেখবে তত তোর গুনাহ হবে, যত ছেলে দেখবে বাপের গুনাহ হবে, যত ছেলে দেখবে মায়ের গুনাহ হবে। খবরদার বেটি, খবরদার এভাবে যাবি না, সুন্দর করে পর্দা নে। আমি বলছি না যে আপনার মেয়েকে বরখা পরান, বরখা পারলে তো সবচাইতে ভালো, কিন্তু আপনার মেয়েকে সুন্দর করে পোশাক দেন, মাথাটা সুন্দর করে ঢাকবে। আপনার ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজ জাহিলিয়াতিল উলা, আল্লাহ তাআলা বলছেন খবরদার তোমরা বাড়ি থেকে বের হবে না জাহিলিয়াতের মতন। কিন্তু অন্যান্য হাদিসে আল্লাহ তাআলা বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না। আল্লাহ তাআলা বলছেন যখন তোমরা বাড়ি থেকে বের হবে মুমিনা নারী তোমরা শোনো, তোমরা মাথার কাপড়টাকে সুন্দর করে নিয়ে নাও, তারপরে তোমার বুক দিয়ে বুকের ওপর দিয়ে তুমি ওড়নাটাকে উড়িয়ে দাও, দিয়ে সুন্দর করে তুমি নাও। তোমার যদি এখানটা ফাঁকা থাকে অসুবিধা নাই, তোমার মুখটা যদি খোলা যদি প্রয়োজন থাকে খোলো, কোনো অসুবিধা নাই, কিন্তু এখান থেকে নিয়ে সুন্দর করে তোমার শরীরটাকে তুমি ঢেকে নাও। তবে যদি তুমি পারো যে পুরো মুখটাকে ঢেকে দিব পর্দার সঙ্গে, সবচাইতে এটা বেশি ভালো, তুমি সবচাইতে নিরাপদ থাকবে। কারণ কোনো ছেলে তোমাকে ধারণা করতে পারবে না যে মেয়েটা কেমন। কিন্তু একটা মেয়ে যদি মুখ দেখতে পায় ও কম্পিউটার মতন হিসাব করবে, মুখ যদি এরকম হয় তাহলে কেমন হবে, সে কেমন হবে। আর যদি তোমার মুখটা পুরো ঢেকে দেওয়া হয়, তোমার নাক নকশা কেমন, চোখ কেমন, এটা কেউ তোমাকে বিশ্লেষণ করতে পারবে না, তুমি পুরো ঢাকা থাকবে, এটা নিয়ে শয়তান কুমন্ত্রণা করতে পারবে না। মা বোন যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি শেষ পর্যায়ে মারা যাবেন, আল্লাহ রাসূল যখন মারা যান তখন ফাতিমা খুব কান্নাকান্নি করছিলেন যে আমার আব্বা চলে গেল রে, আমার আব্বা মারা গেল, এত মারা গেল, আমি কিভাবে থাকবো, খুব আব্বার জন্য কাঁদছে। আর তখন আল্লাহ রাসূল ফাতিমা বলছে, ফাতিমা শোন শোন, আয় আয় আয়, আমার একটু কাছে আয়। তো কানে কানে ফুসুর ফুসুর কয়েকটা কথা বলে দিল। তার মধ্যে একটা কথা বলছে, ফাতেমা আমার ছয় মাস পর তুই মরে যাবি, আমি মারা গেলাম, আমার ছয় মাস পর তুই আমার ইন্তেকাল করবে, তুইও কবরে আসবি, আমার কাছে চলে আসবে, এ নিয়ে তোকে টেনশন করতে হবে না। যখন ফাতেমা এই কথাটা বলেছিলেন, পর্দা কত গুরুত্বপূর্ণ মা বোন, আপনাদের এটা মেসেজ দিয়ে আমি আজকে আলোচনা শেষ করছি। পর্দাটা কত গুরুত্বপূর্ণ গো মা। ফাতেমা কত পর্দা করতেন, পৃথিবীর পর পুরুষ তাকে কেউ দেখেনি, পৃথিবীর পর পুরুষ ফাতেমাকে কেউ দেখেনি, সব সময় সুন্দর করে পূর্ণ করে ঢেকে রাখতেন। তো একদিন আসমা বিনতে উমাইস তার নানি, আসমা বিনতে উমাইস তার নানি ফাতেমাকে বলছেন, ফাতেমা এ বুবুরে, তোকে হিজরতের কিছু গল্প শোনাবো, শুনবি কি? ফাতেমা বলছে, বলো নানি কি শোনাবে? তো বলছে, দেখ তোর আব্বারা কিভাবে হিজরত করেছে, কত কষ্ট করেছে, এত এই করেছে সেই করেছে, কত আপনার রক্ত ঝরেছে। এইভাবে আলোচনা করতে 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 এক পর্যায়ে ফাতেমার ধ্যান অন্যদিকে চলে গেছে। তখন আসমা বিনতে উমাইস একটু হুড়া মেরে বলছে, নানি কি ব্যাপার, আমি তোকে হিজরতের গল্প বলছি আর তোর তো ধ্যানটা কেন অন্যদিকে চলে গেল বা? তখন ফাতেমা বলছে, নানি তোমার গল্প আর শুনতে ভালো লাগে না। কেনে? বলছে এই জন্য ভাল লাগে না, আমি কয়দিন পরে মরে যাব, আব্বা বলেছে যে মরার ছয় মাস পরে আমি মরবো, তো আর কটা দিন বাকি আছে। তো নানি আমার টেনশন হচ্ছে। কিসে টেনশন নানি? বলছে, বুবু আমি যেদিন মারা যাব, আমি এখন বেঁচে আছি, মাথায় কাপড় দিয়ে আছি, সুন্দর করে ঢেকে আছি, পৃথিবীর পর পুরুষ জানে না আমি কত ফুট লম্বা, কতটা মোটা, এটা বেগানা কোনো পুরুষ বেগানা নারী জানে না। আমি নিজেকে সব সময় সংযত করে রাখতাম রে বুবু, কিন্তু আমি যেদিন মারা যাব সেদিন আমার লাশটা কেমন থাকবে রে বুবু, সেদিন তো আমি মরে যাব, আমি নড়াচড়া করতে পারবো না, আমার লাশটা কেমন থাকবে রে বুবু, আমি এই টেনশনে আছি, আমি কত লম্বা মানুষ, আমি যখন মারা যাব লোক আমাকে দেখতে আসবে, দেখ ফাতেমা এরকম লম্বা ছিল রে, ফাতেমা এতটা মোটা ছিল, ফাতেমা এত পেটে ছিল, সবাই বলা বলি করবে। তো আমার টেনশন, আমার চোখের পানি চলে আসে বুবু, আমি যেদিন মারা যাব সেদিন তো আমি নিজেকে ঢাকতে পারবো না, সেদিন তো মানুষ জেনে যাবে আমি কালো না ধলো, আমি লম্বা না পেটে, আমি পাতলা না মোটা, তখন তো মানুষ জেনে যাবে। এই টেনশনে আমি আমার মনটা ভালো নাই, আমি যেদিন মারা যাব কিভাবে আমি পর্দাটা করবো রে বুবু। তখন এই টেনশনটা এত টেনশন, এত টেনশন যা বলার কথা না। কেমন মেয়েজি মরবে তো মরার পর তার লাশটা কেমন থাকবে এলিয়ে ফাতেমার কষ্ট হচ্ছে, আর আমরা জিন্দা বেটি ছেলে ঝং ঝং করে ঘুরছি, কই কত পুরুষ দেখলো, এই গেল আর গেল, ঠিক নেই। লজ্জা করো তুমি, তুমি কি মনে করো যে আমি ফাতেমার উত্তরসূরি? তুমি একটা লজ্জা করা দরকার যে ফাতেমা মরবে তো ওই সময় লাশটা কেমন থাকবে এ নিয়ে তার টেনশন, আর আমরা আমাদের মা বোনগুলো বেঁচে আছে অথচ কাপড় পর্দা ঠিক নেই। অথচ দেখবেন মানুষ ঘরকে সাজিয়ে রেখেছে, আলমারিতে পর্দা, শকেসে পর্দা, টিভিতে পর্দা, দুয়ারে পর্দা, জানালায় পর্দা, আর যেটাকে ঢাকতে বলেছে ওটাই ঢাকা, ওপেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বাড়ি থেকে সবকে ঢেকে রেখেছে। একটু লজ্জা করা দরকার। এখানে হাসির কথা বলিনি, এগুলোকে আপনি পর্দা দিয়ে ঢেকে দিলেন, কিন্তু আপনার যে সব চাইতে আলমারির চাইতে আপনাকে হীরা সোনার চাইতে উপরে তুলনা করা হয়েছে, এত আপনি সম্মানী, এরপরে তুমি ইজ্জতকে ঢাকছো না। আর যদি বরখা যদি পড়ছি, হায় রে বরখার কাটিং রে, কত মেয়েকে দেখছি বরখা পড়ছে, তো বরখা না পড়ে ভালো, এমন ভাবে বরখা পড়ছে তো দুখান ফিতে গেলে এদিকে টাইট করে বেঁধে দিলেও তোর বরখা পরে লাভ কি হলো? এদিকটা দুটো ফিতে টাইট করে বাঁধছে। আবার অনেক বরখা দেখি, হায় রে সুবহানাল্লাহ, এক জায়গায় কোন শামসিনা কোন জায়গা থেকে নেমেছি, ও বরখা পরে তো সবটাতে এবারে চিক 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 করছে, মানে আয়না লাগিয়ে দিয়েছে। আর ছাটটা আসাম কে বে ও ছিট, তোর বরখা পরে লাভ কি হলো? প্রত্যেকটাতে ও আয়না বসিয়ে রেখেছে, ডিস্টার্ব হচ্ছে। তাহলে ওটা বরখা শেখ তসলিমা নাসরিনের বরখা পরা আর আমার বরখা পরা একই, আমি সব জায়গাতেই বলেছি। তসলিমা নাসরিন নাম শুনেছেন কেউ? হাত তুলেন তো একজন দেখি। শুনেননি? এরা শুনেছে। তসলিমা নাসরিন বলেছিল বিশ্বনবী হচ্ছে লম্পট, তার নামে বই লিখেছেন, অনেক বই লিখেছেন। ওর নাম লওয়া ঠিক না, উজু ছুটে যাওয়ার কথা, ওর নাম নিল। এত নাপাক মহিলা। এই বাংলাদেশ যখন ভারতে এসেছিল তখন কি করে পালাবে ও দিশা পায়নি। সেদিন তো বরখা পরে ভারতে এসেছিল, যেন মুখটা যেন আমার দেখতে না পায়, যেন আমাকে না মারে। বাংলাদেশে জুতা পিটা করেছিল ওকে। তো ভারতে এসেছিল কলকাতার বুকে, তো এসেছিল যেদিন সেদিনকে বরখা পরে ঢেকে ও ইমানদার হয়ে আসার চেষ্টা করেছিল নিজে জান বাঁচাবার লেগে, জান বাঁচানোর জন্য বরখা পরেছে। তো আমি ওটাই বলি যে তসলিমা নাসরিনের বরখা পরা তোমার বেটির বরখা পরা একই। ও নিজের হিজাব করে না, না তো বরখা পরে মাঝখানে বেটা ছেলে আর দুধ বেটি ছেলে লাগে ঘুরছে, শামসি হায়াতে দেখছিলাম করে হাঁটছে দিন হইলে। তো তোর বরখা পরে লাভ কি হলো? কত যে খিচখিচ করে ফটো তুলছে, আল্লাহু আকবার। ওই বরখা পাঁচ পয়সা দাম নেই। তো এবার আসমা বিনতে উমাইস বলছে, নানি তোর উপকার করে দেব, শোন তুই আর কান্না করিস না। বলছে নানি বলো কি উপকার করবো বলো, আমার ওটাই টেনশন। বলছে বুবু যখন তুই মারা যাবি আমি দায়িত্ব নিলাম, যখন তুই মারা যাবি লাশটা তোর সাদা কাপড়ে যখন ঢাকানো থাকবে বোঝা যাবে, কিন্তু আমি বুঝতে দেব না রে নানি। যখন তুই মারা যাবি আমি একটা চান চারটা গম্বুজ নিব, চারটা ডাল নেব, একটা ডান দিকে বাম দিকে এইদিকে সেই দিকে চারদিকে আমি চারটা ডাল লম্বা করে পুঁতে দেব, এরপরে একটা বড় চাদর দিয়ে দেব, তোকে কেউ বুঝতে পারবে না তুই কত বড় কত ছোট কত লম্বা মোটা পাতলা না মোটা চওড়া, এটা কেউ অনুধাবন করতে পারবে না। আমি তোর লাশটাকে বড় গম্বুজ দিয়ে আমি তোকে ঢেকে দেব। তখন ফাতেমা একটু মুচকি হাসি দিয়ে বলছে, নানি আমি শুনে খুব খুশি হলাম, আল্লাহ যেন তোমাকে এর বিনিময়ে উত্তম প্রতিদান দান করে। ফাতেমার মতন হন, খালি ফাতেমার গাজাল শুনলে হবে না, ফাতেমার মতন হতে হবে। মা বোন, অনেক কথা বললাম, প্রায় দুটা বাজতে আছে, সারা রাত বলে সারা রাত, কিন্তু আমার কষ্ট হচ্ছে খুব। প্রতিদিন প্রোগ্রাম করছি, আজ থেকে অসুস্থই ছিলাম, চেষ্টা করছিলাম বলতে পারবো কিনা, আল্লাহ আল্লাহ করছিলাম, এত বুকে কষ্ট হচ্ছে। এই বুকটাই সবচেয়ে মেন, মানে মাইকে কথা বলা খুব কষ্ট। ডাক্তার বলছে আপনাকে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বকতে হবে না, প্রতিদিন প্রোগ্রাম করতে আপনি পাবেন না। প্রায় এক থেকে দেড়শো প্রোগ্রাম করছি একই রকম। তার কটা ডেট আছে? দশ তারিখ রমজান মাসে কোনো প্রোগ্রাম করবোই না, করলে দু চারটা করবো, বাড়িতেই থাকবো। তারপরে রমজান পর ফের একই রকম চলতে থাকবে। তো এবার সপ্তাহে তিনটা থেকে চারটা প্রোগ্রাম করবো, তার বেশি নয়, কারণ বুকে খুব কষ্ট হচ্ছে ডাক্তারের কথা না মানলে। এই জন্য অনেক বক্তাকে দেখা যায় সাকালি মারা চলে যাচ্ছে, মরে যাচ্ছে। তার কারণ এগুলো সারা রাত জেগে জেগে বক্তব্য দেয়, রাতের ঘুম আর দিনের ঘুম আসমান জমিন পার্থক্য আছে। পার্থক্য নেই ভাই? রাতের ঘুম দিনে, আমি রাতে ভালোভাবে ঘুমাতে পাই না, আসল সাত ঘন্টায় পাই না এখন। তো চেষ্টা করবো সামনে বার, আর বারোটার পর আমি আর প্রোগ্রাম করবো না, যেখানে ডেট লক বারোটা বেজে গেলে আমি আর কোনো বক্তব্য দেবো না। যদি আমাকে দশ